ভোলা চারুকলা অ্যান্ড কম্পিউটার ইনস্টিটিউটে ভর্তি এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আমাদের এই ভোলা চারুকলা অ্যান্ড কম্পিউটার ইনস্টিটিউটে আপনারা ভর্তি হতে চান, ইতিমধ্যে আমরা দেখেছি আপনারা অনেকে আমাদেরকে আমাদের আগের ভিডিওতে মেসেজ করেছেন এবং এই মেসেজে আমরা আপনাদেরকে জানাবো রেজিস্ট্রেশনের ডেট অলমোস্ট এই মাসের বিশ তারিখ পর্যন্ত আছে। তো আমরা উনিশ তারিখ পর্যন্ত আজকে এবং আগামীকালকে আপনাদের কাছ থেকে পেপারস নিতে পারবো এবং হচ্ছে ভর্তিগুলো নিতে পারবো। আপনারা যারা আমাদের এই চারুকলা অ্যান্ড কম্পিউটার ইনস্টিটিউটে ভর্তি হতে চান, আমাদের তিনটা ট্রেড রয়েছে। তিনটা ট্রেডের মধ্যে আমাদের প্রথম ট্রেড হচ্ছে চারুকলা এবং দ্বিতীয় ট্রেড হচ্ছে কম্পিউটার টেকনোলজি, তৃতীয় ট্রেড হচ্ছে শারীরিক শিক্ষা। প্রত্যেকটা সেশনে আমরা প্রচুর পরিমাণে স্টুডেন্ট নিতে পারবো এবং হচ্ছে আমাদের আসন সীমিত। তো আপনারা যারা ভর্তি হতে চান অতি দ্রুত, আমাদের কিছু সংখ্যক আসন খালি রয়েছে, আমরা সীমিত আকারে স্টুডেন্ট নিতে পারবো। তো আপনারা যারা ভোলাতে এখন পর্যন্ত ভোলা সদরে থেকে চারুকলা, কম্পিউটার টেকনোলজি আর হচ্ছে শারীরিক শিক্ষা কোর্সটা কমপ্লিট করতে চান, আপনারা দ্রুত যোগাযোগ করতে হবে বিশ তারিখের মধ্যে। আমরা উনিশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ আপনাদেরকে সময় দিতে পারি। উনিশ তারিখের পরে বিশ তারিখ সাধারণত সার্ভার ব্যস্ত থাকে, সেজন্য বিশ তারিখে পেপারস নেওয়া একটু কঠিন হয়ে যাবে। তো আপনারা অবশ্যই উনিশ তারিখের মধ্যে আমাদেরকে পেপারসগুলো জমা দেবেন। আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা এই চারুকলা অ্যান্ড কম্পিউটার টেকনোলজি এবং হচ্ছে শারীরিক শিক্ষা ক্লাসগুলো ভিডিও টিউটোরিয়াল আকারে পেতে চান, আপনারা যারা শারীরিক শিক্ষা, কম্পিউটার টেকনোলজি এবং হচ্ছে শারীরিক শিক্ষার ভিডিও টিউটোরিয়ালগুলো নিয়মিত পেতে চান, আপনারা অবশ্যই আমাদের কম্পিউটার শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের এই নামে সেম নামে হচ্ছে আমাদের কম্পিউটার শিক্ষা ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে ফেসবুক পেজ রয়েছে। আপনারা দুই জায়গায় আপনাদের এই টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। তবে আপনারা বিশেষ করে ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমাদের ইউটিউবে প্রতিনিয়ত এই ক্যাটাগরির গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস সবকিছু আপলোড করা হয়। আর হচ্ছে যত নোটিশ দেওয়া হয় সেগুলো দেওয়া হয় ফেসবুকে, অতএব ফেসবুকটা ফলো করতে হবে আর হচ্ছে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আপনাদেরকে বলবো, আমরা কিন্তু ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সেশনে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ভর্তি নিয়েছি এবং হচ্ছে আপনারা যারা ভর্তি হতে চান, আপনারা কিন্তু দেখেন, আপনারা যদি পঁচিশ সেশনে ভর্তি হন তাহলে হচ্ছে এই মুহূর্তে চলছে হচ্ছে জুন মাস, জুন থেকে ডিসেম্বর পর্যন্ত ছয় মাস কোর্স করেই হচ্ছে আপনি এক বছর মেয়াদি সার্টিফিকেটটা পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটিস। এটা দেশের বিভিন্ন নানা কারণে হচ্ছে এবার রেজিস্ট্রেশনের সময় দেওয়া হয়েছে, সামনের বছর এই সময়টা নাও দিতে পারে। তো আপনারা যারা এই সামনের প্রাইমারি নিয়োগে আপনারা সেখানে যুক্ত হতে চান বা শিক্ষক হতে চান, আপনাদের পেশায় বা ভবিষ্যৎ স্বপ্ন রয়েছে আপনাদের শিক্ষক হওয়া, আপনারা কিন্তু আমাদের এই কোর্সটি করতে পারেন। এই কোর্সটি করলে আপনারা খুব সহজে নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন এই বিষয়গুলোর উপরে, আর হচ্ছে খুব সহজে আপনারা প্রাইমারি অথবা মাধ্যমিকে নিয়োগ নিতে পারবেন। এই হচ্ছে কথা। তো আপনারা যারা আমাদের এই ফেসবুকে নতুন অবশ্যই ফলো দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।